আসসালামু আলাইকুম। রাত পোহালেই S S C board challenge result published হতে যাচ্ছে, অর্থাৎ এগারো জুন সকালের দিকে তোমরা অ্যালার্ট থাকবা। অ্যালার্ট থেকে দেখবা যে কখন আসলে রেজাল্টটা দিতেছে, ওই টাইমেই তোমরা প্রবেশ করবা। কিংবা তুমি যে নাম্বার দিয়ে এস এম এস করেছো, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো, সেই নাম্বারে কিন্তু একটা এস এম এস আসবে। অবশ্যই এস এম এস সার্চ দিয়ে দেখবা যে তোমার কোনো এস এম এস আসছে কিনা। মোবাইলটা তোমার হাতে রাখবা। আর মোবাইলের মাধ্যমে ওয়েবসাইটে প্রবেশ করেও কিন্তু তুমি রেজাল্ট দেখতে পারবা, সেটা অন্য ভিডিওতে দেখাইয়া দিচ্ছি কিভাবে রেজাল্ট দেখতে হয়। তারপরেও আমি বলে দেই, তোমরা অবশ্যই মোবাইলের ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করবা, সেখানে রেজাল্টে প্রবেশ করে রেজাল্ট দেখতে পারবা রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে। আর যদি একান্তই না দেখতে পারো, সমস্ত বোর্ডের রেজাল্টটা তুমি দেখতে পারবা, অর্থাৎ তুমি যে বোর্ড থেকে আবেদন করেছো ওই বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করবা। ওয়েবসাইটে প্রবেশ করার পরে সেখান থেকে দেখাবে যে সমস্ত বোর্ডের রেজাল্টটা প্রকাশিত হচ্ছে, সেইখান থেকে ডাউনলোড দিবা। ডাউনলোড দিলে দেখবা যে তোমার রোল নাম্বার মিলে যায় কিনা। যদি মিলে যায় তাহলে বুঝতে পারবা যে তোমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে। এখন আগামীকাল কিন্তু অনেক লাখো শিক্ষার্থী তারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার চেষ্টা করবে, তুমিও দেখে নিও তোমার রেজাল্ট পরিবর্তন হয় কিনা। অবশ্যই হতে পারে গণিত আর ইংরেজি বিশেষ করে রেজাল্টটা বেশি পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে। আর গণিত ইংরেজি এই দুইটা বিষয়ে শিক্ষার্থীরা বেশি বোর্ড চ্যালেঞ্জ করেছে, অন্যান্য সাবজেক্টেও করেছে, সেগুলোও পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে। তবে এইটাই যেহেতু বেশি বোর্ড চ্যালেঞ্জ করেছে, এগুলাই বেশি বোর্ড চ্যালেঞ্জ পরিবর্তন হয়। তো দেখো, তোমরা অবশ্যই তোমাদের নিজ নিজ অবস্থান থেকে অ্যালার্ট থাকতে হবে কখন রেজাল্ট দেয়। আর রেজাল্ট দিলে অবশ্যই আমি জানিয়ে দেব, এবং কি সেই সাথে ঢাকা বোর্ডে রেজাল্ট দিলে ঢাকা বোর্ডের সমস্ত লিস্ট এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবা, সবার আগে যে কোনো বোর্ডের পেয়ে যাবা, আমার কাছ থেকে পেয়ে যাবা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমাদের যে অ্যাটেন্ড বা বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দেওয়ার পরে যদি রেজাল্ট পরিবর্তন হয় বা পাস ফেল থেকে পাস করো, তাহলে সেক্ষেত্রে তোমাকে অবশ্যই কলেজ ভর্তির জন্য আবেদন করতে হবে। কলেজ ভর্তি বারো এবং তেরো তারিখে তোমরা আবেদনটা করতে পারবা। এই বারো তেরো তারিখে আবেদনটা নিশ্চয় তোমাকে করতে হবে। সেখানে ঢাকা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে তোমরা আবেদন করতে পারবা। আর আবেদন প্রক্রিয়া কিভাবে করতে হয় অবশ্যই সেটাও দেখিয়ে দিচ্ছি, সেটাও দেখে নিও। আর তোমাদের একটা কথা বলি যে যারা যাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে না তারা কি করবে, তারা অবশ্যই পরবর্তী বছরের জন্য অপেক্ষা করতে হবে। যেহেতু দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের সাথে তোমাকে পরীক্ষা দিতে হবে, দিয়ে সেখানে পাশ করে তারপরে তোমরা একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবা। কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল থেকে দুইটা সাবজেক্টে ফেল করলেও কিন্তু তারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে, কিন্তু তোমাদের ক্ষেত্রে এমনটা নয়। তাই অবশ্যই চিন্তা ভাবনা করবা যে তুমি যদি বোর্ড চ্যালেঞ্জে ফেলও করো তারপরেও পরবর্তী বছরের জন্য অপেক্ষা করবা। পরবর্তী বছর বলতে আর মাত্র ছয়টা মাস আছে, তারপরে পরীক্ষাটা দিতে পারবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।